যারা যারা ওনার হাতে টাকা দিবেন, আপনার টাকাটা বাইর করে হাত আগে না, আগে যান না, আগে দেবেন ওনার মাটি মাটি দিয়ে লই।
এইটাই তো মেন।
যারা যারা টাকাটা দিবেন হাতে রাখেন, চালু করে দিয়ে চলে যাবেন, ওখানে কেউ থাকবেন না, ওখানে কেউ থাকবেন না। যান যান, কে কে দিবেন চলে, চালু করে যান, চালু করে যান। যার যার হাতে দিয়ে দেবেন, হাতে হাতে, ওই কাকা হাতে দিবে কোন, হাতে দিবে কোন, এক হাতে দিবেন, এক দিতে যে যা পারবেন দিয়ে যাবেন, যে যে পারবেন এক নিয়তে দিয়ে ওখান থেকে চলে যাবেন, ওখান থেকে চলে যাবেন, ওখানে থাকবেন না, এক নিয়তে দিয়ে চলে যাবেন। আল্লাহ কার কার দ্বারা যে আল্লাহ মাফ করবে কিছু বলা যাবে না, আল্লাহ তো সবকিছু করতে পারে। আপনার দিয়ে চলে যাবেন ওখান থেকে, দিয়ে ওখান থেকে ছেলে শোনো শোনো শোনো, ওখানে দিয়ে চলে যান, যে যা পারেন এক নিয়তে দিয়ে চলে যান। কাকা ওখান দাঁড়ান, কাকা কাকা ওখান দাঁড়ান, ওখান দাঁড়ান, কাকা ওখান দাঁড়ান। যে যা পারেন চালু করে দেন, চালু করে এক নিয়তে দেবেন, এক নিয়তে দিয়া চলে যাবেন, দিয়া চলে যাবেন, যে যা পারেন দিয়া চলে যাবেন, দিয়া চলে যাবেন। অতি তাড়াতাড়ি দেন, মা বললে দিলে দেন, সমস্যা নাই, দিলে দেন, যে যা পারেন, কত টাকা কত বলে চলে যায়। হ্যাঁ দিয়ে দেন, চালু করে দেন, যে যা পারেন শুরু করে যান। আল্লাহ কার দ্বারা মাফ করবো কিছু বলা যাবে না। দেন ওই দিনকে বিলবুলি খেলাতে আইছে অনেক মানুষ, আজকে দুইজন তিনজনে বাজার হয়েছে, মিষ্টি মিষ্টি খাম কি ধর মিষ্টি খাম না, ডায়াবেটিস আছে। চালু করে আসেন, চালু করে, চালু করে। হ্যাঁ ঠিক আছে, এটা পালা সিরা ভালো, আর কি করবো। চালু করেন, চালু করেন, দিয়া চলে যান।
মামা তো মামা।
চালু চালু চালু। হ্যাঁ, চালু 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 দিয়ে যান।
না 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 না, হয়েছে হয়েছে ভাই। না না তো এই ভাই ভাই হয়ে গেছে ভাই, ভাই হয়েছে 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 ভাই, দেখছি আমরা।
উঠান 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 উঠান, আর কই টাকা দেবো না, আর কই টাকা দিব না।
উঠান।
আরে একটু দেখবার দাও পোলা বান্ডে সামনে খালি খালি লাইভ লাইভ করে দেখবার দাও। এই যে দেখবো, আরে মরবো পরে এসে এবার।
সাকিব দিছি তো, দিছি তো,
দেড় হাজার দিছে, দেড় হাজার হ্যাঁ
দিছি
না না দিছে দিছে দেড় হাজার দিছে, দেড় হাজার দেড় হাজার।
দিছি দিছি তো ভাই, দিছি। হ্যাঁ তাই না? কই কি
ওই যে গমের দাম,
দিছি তো মিয়া ভাই,
যে যে গমের দাম, এক বস্তা গমের দাম না।
রঙের দাম বেশি রাখে, এটা সমস্যা।
ওটা নাই গেছে,
এই যে আপনারা দেখেন মাঠের নিচ থেকে।
দেখছাও
এই গামছাটা খোলা দেন, গামছাটা খোলা দেন ভাই।
দেখছাও লাইভ চলবে লাগছে।
খুব সিরিয়াস একটা খেলা দেখাইলো, যা নিয়ে দেখেন। সাবাস, এই হাতে তাল দাও একটা সবাই।